নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, রাজ্যের সমস্ত নিউজ চ্যানেল, সমস্ত মিডিয়া কল্যাণ ব্যানার্জিকে, তৃণমূলের প্রার্থী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, টিএমসির প্রার্থী, কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ ব্যানার্জিকে এই মুহূর্তে সমস্ত নিউজ চ্যানেল, রাজ্যের সমস্ত মিডিয়া বয়কট করেছে। তার কোনো ছবি, তার কোনো ভিডিও, তার কোনো প্রচার, তার কোনো বক্তব্য রাজ্যের কোনো মিডিয়ায় বা কোনো নিউজ চ্যানেলে আর দেখানো হবে না। কেন এমনটা? একজন মহিলা সাংবাদিককে অশ্লীল ভাষায় ধমক, গালাগালি, যেটা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারলাম, তার আমার মনে হচ্ছে তার মাথা ব্যথা কাজ করছে না। তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী কে জানেন? আপনারা আশা করি সবাই জেনে গেছেন, কবিশঙ্কর বোস। কবিশঙ্কর বোস হচ্ছে তার প্রাক্তন জামাই, জামাই ছিল কিন্তু বর্তমানে আর কেউ নয়, তার প্রাক্তন জামাই। এই কল্যাণ ব্যানার্জিকে আমরা ভারতের, আমাদের দেশের যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, তার মিমিক্রি করতে আমরা দেখেছিলাম। আমরা এই কল্যাণ ব্যানার্জিকেই দেখেছিলাম আমাদের রাজ্যের কলকাতা হাইকোর্টের আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অশ্লীল ভাষায় ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করেছে। এবং আজকে মহিলা মিডিয়াকে, একজন মহিলাকে ধমক, অশ্লীল ভাষার ব্যবহার, এটা আমাদের রাজ্যের এমপি, সম্মানীয় এমপি, হবু এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, ইনি দিল্লি যাবে, ইনি নাকি দিল্লি যাবে। আমরা শ্রীরামপুরে এই মতো নেতা নেত্রীদের দেখে শ্রীরামপুরের জনসাধারণ, পাবলিক ভোটাররা একটা স্লোগান তুলেছিল, মাতাল তোমায় মানতে হবে, আগামীকে জানতে হবে। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। লাইনটা আরেকবার বলি, এদেরকে দেখে শ্রীরামপুরের ভোটাররা, একটা টিএমসির কার্যকর্তারা এদেরকে দেখে এদের বিরুদ্ধে একটা স্লোগান তুলেছিল যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। আমার মনে হচ্ছে ঠিকই বলেছিল। আমাদের রাজ্যে মহিলাকে ধমক, মহিলা সাংবাদিককে অকথ্য ভাষায় ধমক, মানে এটা শোভা পাচ্ছে? এটা কি মানে এদের অভ্যাস নাকি? একটা মহিলাকে কিভাবে সম্মান করতে হয় তারা জানে না।
তারা জানে না একজন মহিলা সাংবাদিকের সঙ্গে কি ব্যবহার করা উচিত, তার কি অন্যায় ছিল, কি অপরাধ করেছিল মহিলা সাংবাদিক, কি এমন অপরাধ করে দিয়েছে যে কল্যাণ ব্যানার্জির কোটি কোটি টাকা ক্ষতি হয়ে গেছে, কি এমন অন্যায় অপরাধ কাজ করেছে যে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় তাকে ধমক বা অশ্লীল শব্দের ব্যবহার। এরা হবু এমপি, আমাদের ট্যাক্সের টাকায়, জনসাধারণ ট্যাক্সের টাকায় এরা মাইনে পায়। এমপি হওয়ার পর এরা যে স্যালারি পায় জনসাধারণের ট্যাক্সের টাকায়। এরা আমাদের দেশের এমপি, আমাদের পশ্চিমবঙ্গের এমপি। একটা মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ এমপির ব্যবহার এমনটা হওয়া উচিত কি? এটা শোভা পায়? আজকে রাজ্যের সমস্ত মিডিয়া একত্রিত হয়ে এই মুহূর্তে আলোচনা করছে যে তার কোনো ভিডিও ফুটেজ, তার কোনো ছবি, তার কোনো বক্তব্য, তার কোনো প্রচারমূলক কার্যকলাপ কোনো নিউজ চ্যানেলে আমরা আর দেখাবো না, এমনটাই কিন্তু সমস্ত নিউজ চ্যানেল একত্রিত হয়ে আলোচনা করছে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে। আপনাদের জন্য না এই গোটা টিএমসি দলটা বদনাম হচ্ছে কিছু কিছু নেতা নেত্রীদের জন্য। সত্যি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম হতে হচ্ছে। বিশ্বাস করুন, এই যে ঘটনা, রাজ্যের মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি কোনো ক্রমে যুক্ত নয়। এনারা জানেই না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিষয়টি জানেই না। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে মানুষের জন্য রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, সবার বেতন বৃদ্ধি, তারা কিন্তু রাজ্যের মানুষের ভালো বিষয়গুলো চিন্তা ভাবনা করে যে রাজ্যের মানুষ কি করে কাজ পাবে। বিশ্বাস করুন, এদের জন্য অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি কলঙ্কিত হচ্ছে। কিন্তু এই যে ঘটনা, আজকে মহিলাকে ধমক, অর্থাৎ মহিলা সাংবাদিককে ধমক, এর সঙ্গে গোটা টিএমসি দলের কোনো সংযোগ নেই। মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস বা অভিষেক ব্যানার্জি বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা গোটা টিএমসি দলের কোনো সম্পর্ক নেই, কোনো সংযোগ নেই। এদের জন্য গোটা টিএমসি দলটাই কিন্তু বদনাম হচ্ছে।
এটা হচ্ছে আমাদের হবু এমপি। রাজ্যের মহিলাকে যে সম্মান করতে জানে না, এমপি হওয়ার যোগ্য তিনি? আপনারা কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।